বাংলা আবাস যোজনার টাকা নিয়ে এলো একটি বড় খবর, যেটি না জানলে আপনারা কিন্তু অনেকেই বাংলা আবাস যোজনার টাকা পাবেন না। এবং যারা যারা ইতিমধ্যে টাকা পেয়েছেন তারাও এই ভিডিওটি দেখুন, নাহলে কিন্তু আপনারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তো কি আপডেট দেওয়া হলো, মুখ্যমন্ত্রী কি বলেছেন, চলুন আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ক্রিনে বলা হয়েছে রাজ্য সরকারের দেওয়া ষাট হাজার টাকা পেয়েছেন তো আবাস যোজনার তিনটি হেল্পলাইন নম্বর চালু। তো রাজ্য সরকারের দেওয়া ষাট হাজার টাকা কিন্তু আবাস যোজনায় দেওয়া হয়েছে এবং অনেকেই কিন্তু পেয়েছেন, অনেকেই পাননি। যারা পাননি তারা তো অবশ্যই ভিডিওটি দেখবেনই, এছাড়া যারা পেয়েছেন তারাও দেখুন, কেননা বিভিন্ন তথ্য কিন্তু রয়েছে এই ভিডিওটির মধ্যে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে বলা হয়েছে আবাস যোজনার প্রথম কিস্তি, অর্থাৎ প্রথম যে আমরা টাকাটি পাবো সেই টাকা বারো লক্ষ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে রাজ্য সরকার। একই সঙ্গে চালু করা হয়েছে তিনটি হেল্পলাইন নম্বর। তো হেল্পলাইন নম্বর দিয়ে কি করবেন সেটা কিন্তু আপনাদের পরবর্তীতে জানিয়ে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। টাকা নিয়ে নিজেদের সমস্যার কথা যাতে সুবিধাভোগীরা জানাতে পারে। তো কারা কারা টাকা পাননি অবশ্যই কিন্তু সবার আগে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কারা কারা এখনও পর্যন্ত আবাস যোজনার টাকা পাননি এবং আপনাদের মোবাইলে এস এম এস যায়নি। এরপরে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আবাস যোজনার টাকা নিয়ে টানাপোড়া শুরু হয়েছিল রাজ্যে। কেন্দ্রের আবাস যোজনা নিয়ে বেশ কিছু গরমিল ধরা পড়েছে, তাই কেন্দ্র আপাতত টাকা দেওয়া বন্ধ রেখেছে। কেন্দ্রীয় সরকার টাকা দেওয়া বন্ধ রাখলেও রাজ্য সরকারের নিজের পকেট থেকে আবাস যোজনার কিস্তির টাকা দিয়েছে। অর্থাৎ কেন্দ্র সরকার থেকে মোদিজি যে ঘরটি দেয় সেটা কিন্তু বন্ধ রয়েছে, কিন্তু রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাজ্য সরকারের তহবিল থেকে আবাস যোজনার টাকা দিচ্ছে। তো এখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট রয়েছে, আপনারা অবশ্যই দেখতে থাকুন। নবান্ন সূত্রের খবর, আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা ইতিমধ্যেই পাঠিয়েছে নবান্ন। হ্যাঁ, বিষয়টি ভালো করে খেয়াল করুন, নবান্ন থেকে কিন্তু ইতিমধ্যেই ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকাটা সবাইকে পাঠানো হয়েছে এবং তবুও কিন্তু এখনও পর্যন্ত অনেকেই আবাস যোজনায় নাম নথিভুক্ত থাকা মানুষরা এখনও পর্যন্ত কিন্তু টাকা পায়নি। এরপরে বলা হয়েছে নবান্ন সূত্রের খবর, প্রথম কিস্তি পাঁচ হাজার সরি পঞ্চাশ হাজার টাকা ইতিমধ্যেই বারো লক্ষ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তিনটি হেল্পলাইন নম্বরও চালু করেছে। তো টাকা পাঠানোর সঙ্গে সঙ্গেই কিন্তু তিনটি হেল্পলাইন নম্বরও মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে। কি চালু করেছে এবং কেন চালু করেছে সেটা কিন্তু আপনারা একটু পরেই বুঝতে পারবেন। বলা হয়েছে সরকারি বিজ্ঞাপন দিয়ে বলা হয়েছে আবাস যোজনার উপভোক্তাদের যে কোনো সমস্যা হলে তারা ওই তিনটি নম্বরে যোগাযোগ করে তাদের সমস্যার কথা জানাতে পারেন। বুঝতে পারছেন, বিভিন্ন কিন্তু কারণে আপনাদের অনেকেরই কিন্তু মোবাইলে এস এম এস আসেনি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো আপনারা কি করবেন, আপনাদের কিন্তু সেই সমস্যাটির সমাধানের জন্য মুখ্যমন্ত্রী আপনাদের ব্যবস্থা করে দিয়েছে তিনটি হেল্পলাইন নম্বরের। এই যে হেল্পলাইন নম্বর তিনটি দেখতেই পাচ্ছেন, আপনি এই তিনটি হেল্পলাইন নম্বর মোবাইলে কিংবা খাতায় লিখে রাখুন এবং এই তিনটি হেল্পলাইন নম্বরে ফোন করে কিন্তু আপনারা আপনাদের সমস্যার কথা জানাতে পারেন।
যদি আপনার টাকা না ঢুকে থাকে তাহলে সেটাও জানাতে পারেন। আর যদি আপনার টাকা ব্যাংকে ঢুকেছে কিন্তু আপনি এখনও পর্যন্ত তুলতে পারেননি, সেটাও কিন্তু জানাতে পারেন যে কোনো সমস্যার কারণে। নবান্নর পক্ষ থেকে বলা হয়েছে, আবাস যোজনার টাকা যোগ্য যারা বিবেচিত হয়েছে তারা আগেই মোবাইলে মেসেজ করা হয়েছিল, অর্থাৎ যাদের যোগ্য বলে বিবেচনা করা হয়েছে তাদের কিন্তু প্রত্যেকের মোবাইলে আগেই এস এম এস করা হয়েছে। কিন্তু মেসেজ পেয়েও যারা টাকা পাননি তাদের জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে বলা হচ্ছে। অর্থাৎ এমনও কিন্তু কৃষক কিংবা অনেকেই কিন্তু এমন রয়েছে যে মোবাইলে এস এম এস পেয়েছিলেন কিন্তু এখনও আপনারা টাকাটি পাননি। তো তার জন্য আপনাদের কিন্তু সেই যে হেল্পলাইন নম্বরটি দেখালাম একটু আগে, এবং আবারও আপনাদের সেই হেল্পলাইন নম্বরটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে হেল্পলাইন নম্বরটি রয়েছে, এই হেল্পলাইন নম্বরে কিন্তু আপনাদের তাহলে ফোন করতে হবে যদি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন। তো তারপর কি বলা হয়েছে দেখুন, নবান্নর হেল্পলাইন নম্বর চালু করার আরও একটি কারণ হলো নিচুতলায় আবাস যোজনার টাকা নিয়ে কাটমানির অভিযোগ যাতে না ওঠে। কারণ আবাস যোজনার টাকা নিয়ে আগেও তৃণমূলের বিরুদ্ধে কাটমানি তোলার অভিযোগ উঠেছিল। অর্থাৎ আর অনেকেই কিন্তু আপনারা দেখেন যে নেতা মন্ত্রীরা কিন্তু অনেকভাবে টাকা খেয়ে নেয়। তো সেই বিষয়ে যাতে কোনো রকম এবারে দুর্নীতি না হয় তার জন্য কিন্তু সরাসরি নবান্ন থেকে এই নম্বরটি দেওয়া হয়েছে। অর্থাৎ এর মাঝখানে কিন্তু আপনাদের কোনো নেতা কিংবা মন্ত্রীকে আর টাকা দিতে হবে না। এই বিষয়টি ভালো করে আপনারা কিন্তু খেয়াল করুন। অনেকেই কিন্তু এটা ভুল করেন যে আপনাকে এসে বলা হয় যে আপনাদেরকে একটি ঘর দেবো, আপনারা আমাকে কুড়ি হাজার কিংবা পঞ্চাশ হাজার টাকা দিন। আপনারা কিন্তু ভাবেন যে এই লোকটি আমাকে দেবে, তাই আপনারা কিন্তু তাকে টাকাটি দিয়ে দেন। তো এই ভুলটি কখনোই করবেন না। আপনাদের নিজের নামের ঘর থাকলে সেটা আপনার অ্যাকাউন্টে অবশ্যই টাকা আসবে। এতে কিন্তু কোনো রকম কারো সাহায্য নেওয়ার দরকার নেই, তাদেরকে কোনো রকম টাকা দিতেও লাগবে না আপনার। আর যদি কেউ টাকা চায় তাহলে সেই বিষয়ে অবশ্যই আপনাদের যে নিকটবর্তী থানা রয়েছে সেই থানায় অভিযোগ করুন, তাহলে কিন্তু তাকে যোগ্য শাস্তি দেওয়া হবে। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন আশা করি। যদি এই ভিডিওটি আপনাদের একটু উপকার এসে থাকে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট এই চ্যানেল থেকে আপডেট করা হয়। ধন্যবাদ।